হ্যালো এভরিওয়ান, দেখো দিনটাকে শুরু করে নিলাম। আর সেদিন না খুব কুয়াশা ছিল, ভাবলাম এত কুয়াশার মধ্যে চলো খিচুড়ি বানানো যাক। তারপরে দেখো খিচুড়ির সাথে বেগুন ভাজাও করে নিয়েছিলাম, আর যেটা আমার বরের সবথেকে পছন্দের খাবার বলতে পারো। তারপর আমি শুরু করে দিয়েছিলাম সেদিন ক্লিনিং করা। জোর কদমে সেদিন আমি করেছিলাম ক্লিনিং, পুরো জানলার কাচগুলোকে ঘষে মেজে পুরো পরিষ্কার করে দিয়েছিলাম। তারপর দেখো আয়নাটাকেও ক্লিন করে নিচ্ছিলাম, আর সাথে একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভাবলাম একটু ভিডিও করা যাক, নাহলে তোমাদের কি দেখাবো। সেদিন আমি ঘরের সব পর্দাগুলোকেও ধুয়ে নিয়েছিলাম, সাথে পুরো বাড়িটাকে ব্লিচিং করেছিলাম। আর এই দেখো আমার এই বারান্দাটাকেও আমি পুরো পরিষ্কার করে নিয়েছিলাম। সব কাজ শেষ করে সেদিন আমি করেছিলাম হেয়ার কাট অ্যান্ড তারপর একটু শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়ে এসে তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম যে আমি ছোটো ছোটো হেয়ার বানিয়েছি। অ্যাকচুয়ালি আমার চুলের নিচটার একদমই অবস্থা খারাপ হয়ে গেছিলো, ভাবলাম চলো চুলটাকে একটু ছোটোই করা যাক। প্রথমবার আমি এতটা ছোটো হেয়ার করলাম, আর ভাবলাম যে চলো এইভাবে চলা যাক আর কি। তারপর আমি স্নান ধান করে ইউজ করছিলাম হচ্ছে আমার ফেভারিট সানস্ক্রিন। আর এই সানস্ক্রিনটা আজকে আমি নতুন প্যাকটা ওপেন করেছি, ভাবলাম তোমাদের সামনেই করা যাক। আর তারপর দেখো আমি সিঁদুর টিপ টিপ পরে পুরো সাজুগুজু কমপ্লিট করে নিলাম। তারপর আমি চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। যাই হোক, খুশি খুশি আমি খাওয়া দাওয়া করে নিলাম। তারপর আস্তে ধীরে রেডি হয়ে নিলাম, রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবার ভাবতে পারো খাওয়া দাওয়া করার সাথে সাথে রেডি আমি কোথায় যাচ্ছি। আর তারপর আমি চলে গেছিলাম এটিএম, আর এটিএম গেছিলাম টাকা নেওয়ার জন্যে। তারপর আমরা বাড়িতে তিনজন মিলে চলে গেছিলাম বাজার, আমাদের টুকটাক কিছু কেনাকাটা করার ছিল। আর এই দেখো গিয়ে আমাদের অনেক কিছু পছন্দও হয়ে গেছিলো, আর কেনাকাটা করেই যাচ্ছিলাম আমরা। আর বুঝতেই পারো বাড়ির তিনজন মহিলা মণ্ডলী নিয়ে আমরা গেছিলাম বাজার করতে, কতটা যে সময় লেগেছে, আর যা দেখছিলাম সবই পছন্দ হয়ে যাচ্ছিলো। মনে হচ্ছিলো পুরো বাজারটা তুলে নিয়ে আসি। আর আমার এইখানকার খোলা পাস্তা দেখে পুরো পছন্দ হয়ে গেছিলো, তো আমি একটু পাস্তাও নিয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি ফিরে ক্লাস করাতে চলে গেছিলাম, আর তারপরে চলে গেছিলাম রাত্রিবেলাতে আমার বাড়ি। আমার বাড়ি গিয়ে আমার বোনের হাতের বানানো এই কী বলো পরোটাটা খেলাম। তারপর ওখান থেকে বেরিয়ে ও আর আমি দুজন মিলে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখলাম ও এটা নিয়ে এসছে, এটাকে না আমি হারিয়ে দিয়েছি, কোথায় রেখেছি এখনও খুঁজে পাইনি।